বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত শ্রদ্ধেয় ও সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখানে আছেন, শুনছেন, শুনবেন, দেখছেন ও দেখবেন, সবাইকে সুদূর আয়ারল্যান্ড থেকে আমি Abu Yunus Khan আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জ্ঞাপন করছি। আয়ারল্যান্ড ভ্রমণে এসে যা দেখেছি, যা শুনেছি, যা জেনেছি ও যাদের সাথে মিশেছি, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আজকের ভিডিওটির শিরোনাম করেছি ভ্রমন ও জীবনযাপনের অন্যতম ক্ষেত্র আয়ারল্যান্ড। ভ্রমন ও জীবনযাপনের অন্যতম ক্ষেত্র আয়ারল্যান্ড। কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। এক সময় আয়ারল্যান্ড ব্রিটিশ কলোনিয়াল স্টেটের অধীনস্থ থাকাকালীন বিভিন্ন নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে 1916 সালে অধিকার আদায়ে প্রতিরোধ সংগ্রাম শুরু করেন। 1921 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে আইরিশ প্রজাতন্ত্র বা রিপাবলিক অফ আয়ারল্যান্ড নামে রাষ্ট্র গঠিত হয়। আয়ারল্যান্ড স্বাধীন হলেও ইহার একটি অংশ উত্তর আয়ারল্যান্ড ব্রিটিশের অধীনেই থেকে যায়। শতাধিক দ্বীপ ও দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত উত্তর পশ্চিম ইউরোপের উন্নত একটি দেশ আয়ারল্যান্ড, যাহার দক্ষিণ পশ্চিমে আটলান্টিক মহাসাগর। আয়তনে প্রায় 84,400 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 52 লক্ষ। আয়ারল্যান্ড ইউরোপের তৃতীয় বৃহত্তম দ্বীপ নামে খ্যাত। দেশটির রাজধানী ডাবলিন। এখানকার রাষ্ট্রভাষা আইরিশ ও ইংলিশ। 1973 সালে আয়ারল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। দেশটিতে আইরিশ পাউন্ড মুদ্রার পরিবর্তে 2002 সালে ইউরো মুদ্রার প্রচলন শুরু হয়। জিডিপিতে বিশ্বের দ্বিতীয় ধনী রাষ্ট্র আয়ারল্যান্ড। 1 জানুয়ারি 2024 থেকে আয়ারল্যান্ডের জাতীয় ন্যূনতম মজুরির হার প্রতি ঘন্টায় 12.70 ইউরো, যাহা বাংলাদেশি মুদ্রায় ঘন্টায় প্রায় 1600 টাকা। আয়ারল্যান্ড একটি বহুমাত্রিক সাংস্কৃতিক সমাজ, যাহা সব ধরনের মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য উন্মুক্ত। পৃথিবীর সুন্দর দেশের তালিকায় 10 নম্বরে, নিরাপত্তার তালিকায় 3 নম্বরে অবস্থান।
দেশটির যেদিকে চোখ যায় উঁচু নিচু অসংখ্য পর্বতমালা ও নদী ঘেরা, রাস্তার দুপাশে সবুজের সমারোহ, ছবির মতো সাজানো বাড়িঘর, অফিস আদালত ও রাস্তাঘাট। নেই কোনো ধুলাবালি। মেঘমালার লুকোচুরির ফাঁকে ফাঁকে রৌদ্রোজ্জ্বল হিমেল হাওয়ার মাঝে সমুদ্র থেকে আসে বৃষ্টি। না বেশি ঠান্ডা, না বেশি গরম। বার্ষিক তাপমাত্রার হার 10 ডিগ্রি সেলসিয়াস। এখানে গ্রীষ্ম হলো উষ্ণতম ঋতু, এরপর শরৎ, বসন্ত ও শীতকাল। রাতের আলো দিনের মতো মনে হয়। গ্লোবাল ইন্ডেক্সে পঞ্চম সবুজ দেশের নাম আয়ারল্যান্ড। উন্নত, পরিচ্ছন্ন, শান্ত ও সাম্যের নগরী। এখানে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মানের জীবন ধারণ ব্যবস্থা রয়েছে। সব গোত্র, ধর্ম, বর্ণের মানুষের বাস। আইরিশ নাগরিকদের বন্ধুসুলভ আচরণ ও পরম অতিথিপরায়ণতা। প্রধান খাদ্য আলু। বিনামূল্যে নাগরিকদের স্বাস্থ্য ও চিকিৎসা সেবা। বিশ্বমানের শিক্ষা ব্যবস্থার কারণে প্রতি বছর উচ্চ শিক্ষা গ্রহণের জন্য দেশ বিদেশের অসংখ্য শিক্ষার্থী এদেশে আসেন। সেন্ট প্যাট্রিক ডে আয়ারল্যান্ডের সবচেয়ে বড় উৎসব। কথিত আছে এই দিনে 17ই মার্চ তিনি সমস্ত সাপকে আয়ারল্যান্ড থেকে বিতাড়িত করেছিলেন। এছাড়া আইরিশদের ঐতিহ্যবাহী উৎসব হ্যালোইন উৎসব, যাহা হাজার হাজার বছর ধরে এখানে প্রচলিত আছে। সব ধরনের কর্মসংস্থানের শিল্প এখানে রয়েছে। উল্লেখযোগ্য শিল্পগুলির মধ্যে রয়েছে প্রকৌশল, প্রাকৃতিক এবং সামাজিক বিজ্ঞান, আইসিটি, স্বাস্থ্যসেবা, পরিবহন এবং লজিস্টিক্স, ব্যবসা ও অর্থ। আয়ারল্যান্ডে কাজ করার জন্য দরকার একটি স্ট্যাম্প 4 ভিসা, নিয়োগকর্তার কাছ থেকে চাকরির চিঠি, কর্মসংস্থানের চুক্তি ও একটি work permit. Stamp 4 visa হচ্ছে শর্ত সাপেক্ষে নির্দিষ্ট সময়ের জন্য আয়ারল্যান্ডে থাকার অনুমতিপত্র। পরবর্তীতে স্ট্যাম্প 4 ভিসা নাগরিকত্বের আবেদন বিবেচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে গণ্য করা হয়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করব না। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হওয়ার প্রত্যাশা ব্যক্ত করছি। আয়ারল্যান্ড ভ্রমণকালীন আমার এই ভিডিও সম্পাদনায় আপনাদের কাছে সামান্যতম প্রেরণার উৎস হলে আমার ভ্রমণ সার্থক মনে করব।